কি ভাই, রাস্তা দেখে চলতে পারেন না?
আপনি রিক্সা চলতে পারেন না?
কি, আমি গ্রাম থেকে শহরে আছি বললে আমার তো ভুল হইতেই পারে। তা আমনে শহরের মানুষ, আমনের কি ভুল হইব?
গ্রাম থেকে শহরে এসেছেন যে কি হয়েছে? চোখগুলা কি গ্রামে রাখেছিলেন যে হাঁটার সময় ধাক্কা খাই দেবো? শহরে কি মরতে আসছেন নাকি?
না না ভাই, একখান কাম খুঁজতেছিলাম।
ও কাম, আরে এটা তো আগে কইলেই পারতেন। চেহারা সুরত তো ভালাই, লম্বা চূড়াও ঠিক আছে, আমারও তো একটা নায়কের দরকার।
এই যে ভাই।
আচ্ছা, আপনি নায়কের অভিনয় করতে পারবেন? নায়ক?
হ্যাঁ পারবো। কেন কেন কেন?
আরে শুনেন, আমি হলাম কি একজন পরিচালক, বুঝছেন তো? আমার নাম হলো কি আক্কেল আলী। হ্যাঁ, আরে শুনেন শুনেন, আমার এই কুত্তা বিলাই শুয়োর জানোয়ার হইতে শুরু কইরা এমন কেউ নাই যে চিনে না, বুঝছেন তো? হ্যাঁ, এখন আমি একটা নাটক করবো, এটা লাগে আপনি হলেন গিয়া নায়ক, ঠিক আছে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে, শুনেন কাহিনী শুনেন। এটাতে থাকবো গিয়া তিনজন, বাপ থাকবো, পোলা থাকবো আর চাকর থাকবো। একেবারে প্রথমে যে রইব, পোলা ফেল করবো, ফেল করে আপার কাছে কইবো আব্বা আমি ফেল করছি। বুঝেন বাপে এত কষ্ট করে টাকা দিয়ে ফরাইলো, এখন ফেল করলে কেমনে হয়? তারপরে দিব বাপে ফোলার বাড়ি থেকে বাইর কইরা, তারপরে চাকরে কইব যে কি লেগে বাইর করলেন, এই এটা একটু কয়ে দেখেন তো।
আচ্ছা। হুম। আব্বা আব্বা, আমি পরীক্ষা ফেল করছি। কি ফেল করেছিস? বেশ করেছিস, বাড়ি থেকে বের হয়ে যা। এই মিয়া, এটা আপনি কাম করলেন? পোলাটারে বাড়ি থেকে খেদে দিলেন, কাম না আপনি ভাই ঠিক করলেন না।
কাট কাট কাট। আচ্ছা, আবার একটু আপনি হাসির অভিনয় করে দেখেন তো। হাসি এমন হাসা হাসবেন একেবারে যেন পেট ফাইটতে যায়।
আচ্ছা আচ্ছা ভাই। আব্বা আব্বা, আমি পরীক্ষা ফেল করছি। ফেল করেছিস, বেশ করেছিস, বাড়ি থেকে বের হয়ে যা। এই মিয়া, এটা আপনি কাম করলেন? পোলাটারে বাড়ি থেকে খেদে দিলেন, কাম না আপনি ভাই ঠিক করলেন না।
কাট কাট কাট। আমার নাটকে কান্না থাকবে না, এটা কেমন কথা? কান্নার চেষ্টা করুন, কান্না, এমন কান্না কানবেন একেবারে যেন আটলান্টিক মহাসাগর না, প্রশান্ত মহাসাগর না, বিশ্ব মহাসাগর হইয়া যায়।
আচ্ছা। আব্বা আব্বা, আমি পরীক্ষা ফেল করছি। ফেল করেছিস, বেশ করেছিস, বাড়ি থেকে বের হয়ে যা।
এই মিয়া, এটা আপনি কাম করলেন, পরে বাড়ি থেকে খেদাই দিলেন, কাম না আপনি ভাই ঠিক করলেন না।
আরে কাট কাট কাট। আচ্ছা আবার একটু অ্যাকশনের অভিনয় করে দেখেন তো। অ্যাকশন, এমন অ্যাকশন দিবেন একেবারে যাতে সবকিছু খুললে হাড্ডি টাড্ডি সব ভাঙ্গা যায়। হুম,
আব্বা, ওই আব্বা, আমি পরীক্ষা ফেল করছি। কি ফেল করছিস? বেশ করেছিস, বাড়ি থেকে বের হয়ে যা। ওই মিয়া, এটা আপনি কাম করলেন, পরে বাড়ি থেকে খেদাই দিলেন, কাম না আপনি ভাই ঠিক করলেন না।
কাট কাট কাট। আচ্ছা আবার একটু নাচ গানের অভিনয় করে দেখাতে পারবেন? নাচ গান আচ্ছা করে দেখান তো।
হ্যাঁ পারবো। আব্বা, ও আব্বা, রেজাল্ট শিটটাতে পাইয়া আর বিটা আমার বাইরা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। ছেলে আমার ফেল করেছে, তা সে বলছে আমাকে ফেল করেছিস, বেশ করেছিস, বাড়ি থেকে বের হয়ে যা। এটা আপনি কি করলেন? ফোলাডারে খেদাইয়া দিলেন, দোহাই লাগে ফোলাডারে আমনে ফিরাইয়া নেন, ফোলাই গে নাড়াইব মরি যাইব, বাসাই তো পাইতো না কেউ।
কাট কাট কাট। আরে ভাই আপনার দিয়ে তো কিছুই হইতেছে না। নাচ থাকলে গান থাকে না, গান থাকলে কান্না থাকে না, কান্না থাকলে হাসি থাকে না, হাসি থাকলে অ্যাকশন থাকে না। আপনার দিয়ে মেয়ে কিছুই হতো না। শুনেন, আমার নাটকের মধ্যে আমি গানের লায়িকা আনি জানেন?
কারে
মমতাজ রে আনি, মমতাজ। আর নাচের লায়িকা আনি জানেন? এ তো আমি মাইকেল জ্যাকসন রে নিয়ে আই. আর অ্যাকশনের লাগে এটা শুনলে তো কি কম, আপনি সবকিছু খুললে দর দিবেন। এ তো আমি নাক মুনমুনে নায়িকা মান্নারে নিয়ে আই.
কি এতক্ষণ আমনে কষ্ট করলেন না আমি কষ্ট করলাম?
আপনি কষ্ট করছেন, কাজ পাইতে হলে তো কষ্ট করতেই হইব।
এই আমার কষ্টটা আপনি করে দেন, আমার অভিনয়টা আপনি করে দেন। হ্যাঁ রেডি।
আমি আমি পরিচালক, আমি কিসের অভিনয় করবো?
কি আচ্ছা আপনারাই শোনেন, একজন পরিচালকের দরকার নিজে অভিনয় সাজাইয়া নিজে কইরা তারপর আরেকজনে দিয়ে করায়। এ তুমি ভুয়া পরিচালক, এগুলো কি আমগো সমাজে কত বালা বালা ছবি নষ্ট হইয়া যায় না? এটা সবাই মিলে গণ দেওয়া দরকার।
কি ভাগি।
চলো গণ।